তোদের কপাল গেলা ভালো যে আমাদের বন্ধুরা শুধু তোদের মনে আগুন জ্বালায়, আমাদের বন্ধুরা শুধু মিয়া লোকের মনে আগুন জ্বলায়, আর তোরা যে গোটা সংসারটা আগুন জ্বলাই দি সেটার বেলায় কে বলবে নাকি?
কি দরকার বেটি ছেলে বিয়া করা, তোরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করবি, কোনো ঝামেলা করতে হবে না।
এ বাপ, হ্যাঁ মসিকো বেটা ছেলে বেটা ছেলে বিয়া হয়, তোমরা তো জানবে হয় কি বেটা ছেলে বেটা ছেলে বিয়া কোনোদিন হয়?
তাহলে আর বেটি ছেলেকে ঝামেলা বলছিস কেন? যেগুলাকে ঝামেলা বলছি না, তো আমরা এমনি এমনি তোদের ঘর আসি না, তোরা ঢাক ঢোল ধমসা আর 10 গাড়ি বরযাত্রী নিয়ে আমাদেরকে আনতে যায়, তবে আমরা আসি।
বাহ, দেখ আমরা ঢাক ধমসা বাজাই নিয়ে বরযাত্রী নিয়ে তোদেরকে নিয়ে আসি, তো তোদেরকে ঢাক ধমসা বাজাই নিয়ে কেনে নিয়ে আসি সেটার কারণ আছে নাকি দাদা? ইয়ারকে কেনে আমাদের ঘরকে বিয়া করে নিয়ে আসি বলো না, যাতে ইয়ারকে যদি আমাদের ঘর নিয়ে আসি তো আমাদের মহিলা জামা কাপড় গুলা কাচিয়ে দিবে আর ঘরের বাসন গুলা মাজিয়ে দিবে, সেই কাপড় কাচা বাজিয়ে নিয়ে আসি নাকি?
তোদের কাপড় কাচার বাসন মাজার জন্য আমরা আসি নাই, বুঝলিস না?
কিসের জন্য আসি?
তোরা গাধার মতন খাটাই তোদের রোজগারটা খাতে আস।
যা যা ভুলে যা, গাধার মতন খাটাবি দরকার বলে রাতের বেলায় আরো ঠ্যাং চিপা করাবো নাকি?
তো তাহলে তুই বিয়া করেছিস, তাহলে বহুটাই মনে কাজ করতে যাই নাকি?
সে কাদা আমাদের আছে। বহুটাই ঘরে যেটাই কাপড় গুলা কাচাতে দেখছি না একদম।
আমরা তো ঘরে করি, তোরা তো বাইরে মনে হয় মোটা বহিস।
অত ছেলেদের সঙ্গে পাঙ্গা নিতে আসি না, কোনোদিনই পারবি না, কারণ দাদা ভাইরা সবাই জানে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे নাকি? অতই যদি আসো তো একবার বসে আছে কেন সব লোক একবার হাতে তালিটা দিয়া করো না, দেখি ইয়াদের পাওয়ার আছে কি নাই।
আমাদেরকে কিছু বলি না, আমরা চুপচাপ মারে বসে আছি, বুঝলিস না?
তোদের কোনো পারমিশনই নেই তো বসে থাকবে।
আমরা পারি না এমন কিছু কাজেই নাই, আমাদেরকে উস্কাস না, আমরা ঠিক আছে বসে আছি।
তোরা কিছু পাইতে হবে না, একটা হাতে তালিয়ে দিয়া করা, তাহলে বুঝবো যে হ্যাঁ মহেশপুরের মহিলাদের দম আছে।
তো গো মামা স্যার একবার হাত তালি দাও, নাহলে হারিয়ে যাবো এর কাছে। জোরদার করে হাত তালি কুলকুলি দুটাই,
এ বাপলো যেমন গোঠা থাকছে চেটেক চেটেক। এ দাদা কেউ শুনতে পালে হে? এদিকে দাদা কেউ শুনতে পাইলে হে?
তাও দিল না।
কেউ শুনতে পায় না, আরেকবার দিয়া করা দেখি।
তুই তো কালা বটি, তার সঙ্গে তোর ওই বন্ধু গুলো কালা বটে, বুঝলিস না?
না না কেউ শুনতে পায় না, আরেকবার দিয়া করা দেখি।
তো গো মামা স্যার একবার জোরদার করে কুলকুলি হাত তালি দুটাই।
একটা কথা মাথায় রাখবে, তোমরা যারা কনিকা কর্মকার হয়ে দিবে হাততালি, তোমরা যারা কনিকা কর্মকার হয়ে দিবে হাততালি, তাদের স্বামী গেলা হবে জালি নাকি দাদা?
আমরা সব মাথায় রেখেছি।
মদ খাবে পুরা ঠেঙাবে, বুঝলি না? আর আমার হয়ে যে ভাই দাদারা দিবে হাততালি, তাদের জুটবে 4-5টা করে শালি নাকি? তাই
অত কুলকুলি হাত তালি দিয়ে দরকার নাই, 4-5টা করে শালি জুটতে পারে, কিন্তু আগে থেকে বুক হয়ে থাকবে।
একদম জুটবে।
তোমাদের মতন সেকেন্ড হ্যান্ড গুলাকে দেখে নাই থাকবে, আর তোর মতন টিরা মহাকে দেখে তো একদমই থাকবে না।
পাওয়ারটা দেখলি না, পাওয়ারটা দেখলি না। এত তো আমি টিরা মুহায়। একটা কথা বলবো ইয়াকে, বলি কাঁচা লঙ্কা তো ইও দেখেছো, তোমরাও দেখেছো, কাঁচা লঙ্কাটা সে এতটুকু পরেই থাকে না, কিন্তু একবার চিবাইন দিলে যে টুটি অব্দি ঝাল লাগা করে সেটাই জানে, সে আমরা কাঁচা লঙ্কা যাই বটি নাকি? আর শুনে লোক এত ফেতর ফেতর করিস না, শালি যতই আগের থেকে বুকিং থাক, ওর প্রথম অধিকারটা জামাইদের হাতেই থাকে নাকি দাদা?
কারণ কথাই আছে যে মরদ বটে পাকা তাল আর মরদের দম চিরকাল, কোনোদিনই পারবি না আমাদের সঙ্গে, বুঝলি?
বিটি ছেলে বাদ দিয়ে যেদিন বৈরাগে হয়ে যাবে না সেদিন বলবি তোরা একাই 100 বটে, বুঝলিস না?
চলে যা চলে যা। আমরা যদি মরদে মরদে কোনোদিন বিবাহ করে লি না, তোমাকে ওই চুড়ি কানা লিপস্টিকের টাকাটা তোমাকে কে কিনে দিবে? তোমার মসি সে ছিলা তোর পকেট থেকেই থাকতে হবে নাকি দাদা?
আমাদের বাপ গিলার কাছে ভিখারির মতন 5 টাকা মাগতে যাচ্ছি না, আমরা সব নিয়ে আসবো বাপের ঘরে, বুঝলিস না?
এখন পন টাকা ভুলে যাও, এখন সব ভালোবাসা করে বিয়া করছে নাকি?
হয়তো তুই বিহা করে মারিছিস না 5 টাকাটা, এবার বাকি গিলে ভুলে গেলেও তোর চলবে।
আমারটাও সে ওই বটে। এ দাদা, যারা ভালোবাসা করে বিয়া করি আমরা কি পন টাকা লি লিগি? কোনোদিন নাই। দরকার পড়লে বান্ধবীটাকে ফোন করে বলি, এরে তোর বাপের কাছে 1 টাকাও লিব নাই, তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে আমার ঘরকে চলে আয় নাকি? তা তোর বাপের টাকার আমার দরকার নাই, বুঝলি? ফেচের ফেচের না করে একটা ঝাড়ে গান ধর, যেমন টুকু নাচতে গুলো আয়। তো চলো নিয়ে আসছি মঞ্চে সাথী ও কনিকা কর্মকারের কণ্ঠে সুপারহিট একটি গান।